আমি লাইফের কোনো পর্যায়ে গিয়ে আফসোসটা রাখতে চাই না। অলিম্পিয়াড বাংলাদেশের ওয়ান অফ the toughest কম্পিটিশনগুলোর ভিতরে একটা। বিশ্বের যত বড় ধনী ব্যক্তি বলেন, বিজনেসম্যান বলেন, তারা সবাই একটা কথা বারবার বলে, যত মোটিভেশন বই আছে একটা জায়গাতে বারবার জোর দেওয়া হচ্ছে, টাইম ম্যানেজমেন্ট। অনেকে বই পড়তে চাচ্ছে, পাচ্ছে না, বাট অনেকের বাসাতে অনেকগুলো বই পড়ে আছে। হাউএভার আমরা এদেরকে কানেক্ট করে দিই। ওই জায়গা থেকে মাথাটা আসলে আমরা একটা দাঁড় করাবো। কিন্তু জাস্ট ইমাজিন করেন, আমি যখন তখন আমি ক্লাস মাত্র এইট পাস করছি, আইডিয়া মাথায় আসছে, but I have no resource, zero. But আমরা ছেড়ে দিলাম না, আমরা নয় মাস টাইম ইনভেস্ট করলাম।
ছেড়ে দিলাম না।
যদি আপনার পক্ষে পসিবল হয় বা পসিবল নাও হয়, আপনার কাছে মনে হচ্ছে পসিবল না, আপনারা একটু আগানো উচিত। আপনি একটু ট্রাই করেন, একটু দেখেন।
ইমাজিন করুন তো, একজন ছাত্র যে মেডিকেল স্টুডেন্ট, পাশাপাশি তার কলেজে একটা ক্লাব সে পুরা নিজে উঠাইছে, এর পাশাপাশি আবার সে একটা বিজনেসও রান করছে একসময়, এবং রাইট now সে একটা মোটামুটি স্টেবল ইনকামও করতেছে। Yes, we have today with us Sazzadur Rahman. এবং আহ, সাজ্জাদ, কি অবস্থা তোমার?
আলহামদুলিল্লাহ, কি অবস্থা ভাই আপনার?
First of all, thanks for coming. তোমার ব্যাপারে আসলে সুনাম অনেক করা যায়, দুর্নাম অনেক কম শুনছি। ও আমার খুব ক্লোজ একটা ছোট ভাই এবং he is very talented, to be honest. এবং আমি ওনাকে আমি ওকে আজকে এখানে আনছি because I wanted you guys to know যে আসলে একটা স্টুডেন্ট, একটা মানুষ চাইলে স্টুডেন্ট লাইফ থেকে কি কি করতে পারে এবং কত ধরনের ওয়েতে সে আসলে ওঠার চেষ্টা করতে পারে। সো সাজ্জাদ, লাইক তোমার জার্নির শুরুটা আসলে কোথান থেকে, কোনখান থেকে শুরু হয়েছিল? Like, as per I know, you are also a four time national Olympiad winner.
Yes.
তো লাইক এত কিছু একসাথে, মানে টায়ার্ড হতো না বা সামথিং, লাইক ম্যানেজ দা কিভাবে?
আচ্ছা, তো এটা হচ্ছে আমার একদম ছোটবেলা থেকে বলাটা হয়তো ভুল হবে, বাট হচ্ছে ক্লাস ফাইভ সিক্স এর দিকে এসে তো সবার লাইফে একটা রিয়েলাইজেশন আসে। তো আমার ভিতর যে রিয়েলাইজেশনটা সবসময় কাজ করতো, এখনও করে, যে আমি লাইফের কোনো পর্যায়ে গিয়ে আফসোসটা রাখতে চাই না।
হুম
আচ্ছা, আমার মাথায় একটা বিজনেস আইডিয়া আসছে আসছে হ্যাঁ, আমি জানি আমার হাতে সোর্স নাই, রিসোর্স প্রচুর নাই, but I can try, I can go, I can fight.
হুম
হ্যাঁ, শুরু করি, দেখা যাক। এটা একটা মেন্টালিটি। দেন হচ্ছে অলিম্পিয়াড। অলিম্পিয়াড বাংলাদেশের ওয়ান অফ the toughest কম্পিটিশনগুলোর ভিতরে একটা, অলিম্পিয়াড কম্পিটিশন যেগুলো। তো ওইখানে হচ্ছে যে আমার একটা টাইম হলো যে ঠিক আছে, অনেকে উঠতেছে, I can also do it, গেলাম and four time champion. Then হচ্ছে সায়েন্স ক্লাব, ক্লাবিং, লেখালেখি, লেখালেখি নিয়ে প্রচুর কাজ করা হয়েছে।
হুম
ছোটোবেলা থেকে হচ্ছে হুমায়ূন আহমেদের বড় ফ্যান ছিলাম, স্টিল আছে, অনেকে লেখাপড়া হয়। তো আমি কতটুক সব জায়গাতে সাকসেস হয়েছি কিনা আমি জানি না, বাট সব জায়গাতে I have tried everything.
You have tried everything.
আমি লাইফের একটা স্টেজে গিয়ে আমি আফসোসটা রাখতে চাই না যে ইস, আমি ওই টাইমে লেখালেখিটা একটু করতে পারতাম, আমি একটু বিজনেস চালু করতে পারতাম, আমি একটু হচ্ছে ডাক্তারি পড়াশোনা করতে পারতাম, আমি একটু ক্লাবিং করতে পারতাম।
হুম
আমার যেন কোনো আফসোস না থাকে, আমার লাইফে যেন রিগ্রেট না থাকে। তো ওই জায়গা থেকে হচ্ছে যে যখন যেটা মাথায় আসে and I do it my best, that's it.
আচ্ছা, লাইক কোনো ধরনের ব্যাকলেশ ফেস করোনি? Because usually দেখা যায় যে স্কুল লাইফে একটা এক ধরনের ধাক্কা খায় হচ্ছে, first of all, outer curriculum activity যেটাই করতে যায়, পড়াশোনার এত প্রেশার থাকে যে মানুষ পারে না, স্টুডেন্টরা পারে না।
হুম হুম পারে না, হ্যাঁ,
আর কলেজ লাইফের আবার পাকনা গজায়, প্রেম টেম করা শুরু করে।
অনেক।
ওই যে গার্লফ্রেন্ডের পিছিয়ে ছয় সাত ঘন্টা যে টাইমটা, ওই টাইমটা যদি সে হয়তো বা যদি সেলফ গ্রোয়িং এর উপর, সেলফ গ্রোথ অথবা যদি কোনো একটা বিজনেস উঠানোর উপর দিত, ফিউচার একটা স্টেবিলিটি থাকতো, but ultimately students doesn't do that, এই কাজগুলো তারা ইউজুয়ালি করে না।
হুম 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 থাকতো।
তুমি আসলে এগুলো থেকে কিভাবে নিজেকে দূরে রাখছো?
আচ্ছা, তো প্রথমেই আপনি যে কোশ্চেনটা মানে কোশ্চেনটা বললেন যে হচ্ছে স্টুডেন্ট লাইফ পড়াশোনার পাশাপাশি এত কিছু কীভাবে করা যায় বা জিনিসটা করা যায়, এটার জন্য সবার আগে হচ্ছে টাইম ম্যানেজমেন্টটা ভালো করে আপনার রপ্ত করা লাগবে।
হুম।
প্রথম কথা যেটা, আমাদের হাতে সময় নাই, পড়াশোনা করলে অনেক কিছু করা যায় না, এটা এক প্রকার মানে এক্সকিউজের কাতারে পড়ে। একটা এইট নাইনে পড়া ছেলে, নাইন টেনে পড়া ছেলে কতক্ষণ পড়াশোনা করে? সে কলেজ করে চার ঘন্টা, বাসায় পড়াশোনা করে দুই তিন ঘন্টা,
আমার মতে পড়াশোনা আসলে তুমি যদি পার ডে যদি টু আওয়ার্স পড়াশোনা করো, it's more than enough, more than enough.
enough enough, তাই না? More than enough. কিন্তু না, সব লাইফে, সব লাইফে।
এটা যে শুধুমাত্র যে স্কুল কলেজ এমন না, ভার্সিটি লাইফ, সব লাইফে two hour more than enough.
তাহলে আমি যদি রাতে আমি আট ঘন্টা ঘুমালাম, আমি চার পাঁচ ঘন্টা কলেজে থাকলাম, আমি দুই তিন ঘন্টা পড়াশোনা করলাম, আমার স্টিল হাতে বারো ঘন্টা আছে, না হলে অ্যাটলিস্ট দশ বারো ঘন্টা আছে।
হুম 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 হুম
তো এই টাইমে আমি কী করতেছি? আমাদের জেনারেশন কী করতেছে? আমরা রিল দেখতেছি, আমরা গেমিং করতেছি, গার্লফ্রেন্ডে ঘুরতেছি, হুদায় আড্ডাবাজি করতেছি, সিরিজ দেখতেছি। হ্যাঁ, তো সব কিছু একটু একটু করা ঠিক আছে, অনেকে গেমিং রিফ্রেশমেন্ট হিসেবে দেখে, কিন্তু আপনি আট ঘন্টা গেম খেলতেছেন, আপনি মুভি সিরিজ দেখে ফাটায় ফেলে এটা আবার গর্ব করে ফ্রেন্ড সার্কেলে বলতেছেন যে আমার সব সিরিজ শেষ।
হুম হুম সব সিরিজ শেষ।
হ্যাঁ, এটা কোনো প্রাউডের বিষয় না। আপনি আট ঘন্টা হুদায় ওয়েস্ট করছেন।
হুম
আপনি গেম খেলে অমুক লেভেলে গেছেন, তমুক লেভেলে গেছেন, এটা আবার আপনি গর্ব করে বলতেছেন সব জায়গাতে গিয়ে, তাই না?
হুম
এটা কি আপনি একটা বাসায় রুমে কাজ করছেন, আপনার আউটপুটটা কি আলটিমেট? আপনি যখন একটা আলটিমেট আউটপুট নিয়ে চিন্তা করবেন যে না আমার এইটার একটা আলটিমেট আউটপুট আছে, হ্যাঁ আপনি সিরিজ দেখতেছেন, আপনার যদি আলটিমেট আউটপুট চিন্তা থাকে যে না আমি ইংলিশ স্পিকিংটা ভালো করতেছি, এটা আপনার কাজে দিবে।
অ্যাটলিস্ট কোনো একটা স্কিল গেইন করা উচিত।
কোনো একটা স্কিল গেইন করেন, আপনার একটা আলটিমেট পারপাস থাকবে সব কিছুর পিছনে। আপনার কোনো পারপাস নাই, তখন আপনার মানে সব কিছু উদ্দেশ্যহীন লাগবে। আপনি দেখবেন যে আপনি ওই দুই ঘন্টা পড়াশোনা করাটা আপনার কাছে বোরিং লাগবে, কোনো স্কিল অর্জন করা আপনার কাছে বোরিং লাগবে। কিন্তু যেই মোমেন্টে আপনি টাইম ম্যানেজমেন্ট জানবেন, আপনার একটা পারপাস থাকবে লাইফের, সব কিছু পারপাস থাকবে, তখন আপনি অনেক কিছু হ্যান্ডেল করতে পারবেন। আপনি দেখতেছেন যে আমি তিন ঘন্টা পড়াশোনা করার পাশাপাশি আমার দশ ঘন্টা আছে, আমি একটা স্কিল শিখি।
হুম।
হইতে পারে হইতে আপনি গ্রাফিক ডিজাইনিং শিখলেন, আপনি কোনো অন্য কিছু শিখলেন, বা আপনি নিজে একটা বিজনেস দাঁড় করালেন, আপনার অলিম্পিয়াড করতে ইচ্ছা করতেছে, আপনি অলিম্পিয়াড করলেন, তাই না? আপনার বই পড়তে ভালো লাগে, আপনি বই পড়লেন, আপনি লেখালেখি করলেন, কিছু একটা করেন। আপনি তা না করে আপনি জাস্ট খেলতেছেন, পড়াশোনাই করেন, কিছু একটা করেন।
লাগলে লাগলে এক্সট্রা টাইমটা পড়াশোনাই করেন, বাট কিছু একটা করেন, টাইম ওয়েস্ট না করে কিছু একটা করেন।
আপনার যেটা করেন আপনাদের একটা পারপাস থাকে যে আমার আউটপুট এইটা, এইটা সামনে রেখে আপনি কাজ করেন, তাহলে দেখবেন অনেক কিছু করা পসিবল।
হ্যাঁ। একটা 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 মজার বিষয় বলি। আমার লাইফের যে ফার্স্ট ল্যাপটপ, সেটা হচ্ছে একটা Dell G sixteen forty sixty graphics কার্ডের একটা ল্যাপটপ, একটা চোখা ল্যাপটপ পুরা।
আচ্ছা
এবং ল্যাপটপটা আমি কিনছিলাম কিন্তু গেম খেলার কারণে, কিন্তু ওই ল্যাপটপে আজ পর্যন্ত আমি কোনো গেম ইনস্টল করিনি।
আচ্ছা, যাক, গুড।
ঠিক আছে? আমার একটা আমার ইয়া ছিল, জিদ থাকে না, জিদ, জিদের মতন আমার একটা জিদ কাজ করতো যে আমি যখন আগে কম্পিউটারে গেম খেলতাম, যে কল অফ ডিউটি গোস্ট, এত এত পটাটো পিসি ছিল যে call of duty ghost lag খাইতো।
হুম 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 আচ্ছা, হুম হুম <chuckles>
ঠিক আছে? এবং এমনও দিন গেছে যেমন আমি হচ্ছে গিয়া ওয়ারফেয়ার ওয়ারফেয়ার খেলতে গেছি, ওয়ারফেয়ার খেলতে গিয়ে সেখানে হচ্ছে আমাকে বলছে যে আমার পিসি নাকি রিকোয়ারমেন্টস নেই।
হুম হুম হুম
এগুলো আমার আমার এই জিনিসগুলো আমার প্রচুর ইগোতে লাগে। ঠিক আছে?
আচ্ছা, হুম, যন্ত্র বলে আরো লাগে।
মানুষ বললে তো লাগি, তার পাশাপাশি আবার হচ্ছে গিয়ে যন্ত্র বললে আরো লাগে।
<laughs>
কইলে কি, আমি ইনস্টল করছি, আমি ওয়ারফেয়ার ইনস্টল করছি, আমি গোস্ট ইনস্টল করছি, প্রত্যেকটা আমি রান করছি, রান করে রান করে আনইনস্টল করছি।
যাক, গুড।
তা এখন কি কোনো রিগ্রেট হয় এগুলো নিয়ে?
না, এখন আর রিগ্রেট। I have friends চার লাখ টাকার পিসি বেচে বাইক কিনছে, because he needs some more, মানে ওর একটু কম্প্যাক্টিবলি দরকার ছিল, ওর ট্রাভেলে প্রবলেম হচ্ছিল।
আচ্ছা। হুম। প্রবলেম হচ্ছিল।
বুঝতে পারছে যে লাইক হচ্ছে না ভাই, পিসিতে আমি কি করবো?
কি করব?
এবং পিসিতে করা যায় না যে এমন না, অনেক কিছু গেম গেমিং করে মানুষ লাখ লাখ টাকা ইনকাম করে এমন মানুষ আছে।
অনেক কিছু করা যায়। হুম, হুম।
লাখ লাখ মানুষ তাদের দেখে, ওই লাখ লাখ মানুষের মধ্যে একজনই থাকে এক্সিস্টিং।
একজনই থাকে। কিন্তু আমাদের যারা গেম খেলে এদের তো কোনো পারপাস নাই। সমস্যা তো এই জায়গাতে। আপনার যদি গে পারপাস থাকতো যে আপনি গেম খেলে আপনি টাকা কামানোর দিকে যাচ্ছেন। আপনি তো টা আপনি উল্টা টাকা খরচ করতেছেন গেমের ভিতরে।
নাইনটি ফাইভ পার্সেন্টের purposeless, ninety five percent purposeless, five পার্সেন্টের পারপাস থাকে।
তাই না? সমস্যা তো এই জায়গাতেই।
ও কিন্তু যে এডুকেশনালে যে মারা খেয়ে আছে এমন কিন্তু না। He's a he's a god medical student, Mymensingh medical student. Skill gain করছে, বিজনেস করছে, একটা পুরো ক্লাব উঠাইছে, আবার মেডিকেলও ভর্তি হয়েছে একসাথে। এগুলো তো মনে হয় অনেকটা কি বলা যায়, মানে একটা কমপ্লিট প্যাকেজ সিস্টেম থাকে না, কমপ্লিট প্যাকেজ সিস্টেমের মতন অবস্থা।
হুম, হুম।
প্রথমত আমরা যে দুই ঘন্টার হিসাব বললাম, মেডিকেল স্টুডেন্টের জন্য এই দুই ঘন্টার হিসাব মানে না।
হুম, হুম। <chuckles>
মেডিকেল স্টুডেন্ট মেডিকেলে ভর্তি হইতে চাইলেই দুই ঘন্টার হিসাব কাজে দেখে লাভ নেই।
উম না। এটা একটা overall কথা বলা হইছে, overall.
Medical is something else, medical life is something else, ঠিক আছে? তো এবং টিকার আগেও, ঠিক আছে, লাইক টিকার আগেও লাইক অবস্থা খারাপ হয়ে যায়।
হুম, হুম, হুম।
হ্যাঁ, এক মানুষকে কষ্ট করা লাগে এক নির্দিষ্ট টাইম।
একটা আপনার একটা অমানসিক কষ্ট করা লাগবে একটা নির্দিষ্ট টাইম করা লাগবে।
তো ওই টাইমটা ম্যানেজ করা, আবার দেখা যায় যে এই যে স্কিলের দুনিয়ায় ঢুকলে আবার পড়াশোনায় মন বসে না, এই প্রবলেমও শুনছি আমরা অনেক ধরনের অনেক জায়গা থেকে।
হুম। হুম, হুম। হুম, হুম। হুম।
তো এই প্রবলেমসগুলো আসলে মানে এগুলো থেকে তুমি বেরোইছো কিভাবে, এগুলো আউটকাম আসছে কিভাবে?
আচ্ছা, এগুলোর জন্য আপনার প্রথম এ হচ্ছে একটা আপনি যে কাজটা করতেছেন একটা মোটিভেশন দরকার ভালো রকম।
হুম
এখন সবাই করতেছে দেখে আমি করব, আমার ফ্রেন্ড করতেছে দেখে আমি করব। এইরকম করলে হচ্ছে আপনার পড়াশোনা হবে না, স্কিলও হবে না। হ্যাঁ? আপনার আগে একটা মোটিভেশন লাগবে, গোল লাগবে, টার্গেট লাগবে যে না আমি জিনিসটা শিখবো। আমার শিখলে এই বেনিফিট আছে। হুম? তখন যখন আপনি দেখবেন যে এখানে একটা বেনিফিট আছে, আপনার পড়াশোনা তো আপনার তো ওইটা থাকবেই।
হুম
তখন পাশাপাশি আপনি কাজটা করতে পারবেন।
হুম
যখন দেখা যাবে যে না আপনার হচ্ছে কোনো আল্টিমেট গোল নাই, আমি জাস্ট আ সবাই করতেছে করব। তখন জিনিসটার প্রতি আপনি লেগে থাকতে পারবেন না। দিন শেষে লেগে থাকাটা হচ্ছে একটা বড় বিষয়। যেকোনো কিছুতেই আপনার ওয়ান নাইট তো সাকসেস আসবে না। এক রাতে সাকসেস আসবে না। এজন্য আপনার মোটিভেশনটা যত স্ট্রং হবে, আপনার আ পারপাসটা যত স্ট্রং হবে, আপনি জানবেন যে এটা করলে আপনার একটা আউটকাম আছে। তখন এই জিনিসগুলো যত স্ট্রং হবে, আপনি তত বেশি দিন লেগে থাকতে পারবেন। আপনার জিনিসটা থেকে আউটকাম আসার পসিবিলিটি তত বেশি বাড়বে। হুম? আর হচ্ছে পশা পড়াশোনার পাশাপাশি ম্যানেজ করার বিষয়টা ঘুরে ফিরে একটা জায়গাতেই অ্যান্সারটা এসে থামবে। Time management. আপনি যত টাইম ম্যানেজমেন্টে এক্সপার্ট হইতে পারবেন, আপনার বিশ্বের যত বড় ধনী ব্যক্তি বলেন, বিজনেসম্যান বলেন, তারা সবাই একটা কথা বারবার বলে, যত মোটিভেশন বই আছে, একটা জায়গাতে বারবার জোর দেওয়া হচ্ছে, টাইম ম্যানেজমেন্ট। আপনি যদি টাইম ম্যানেজমেন্টে এক্সপার্ট না হন, আপনি কিচ্ছু আপনি ভালো স্টুডেন্টও হইতে পারবেন না।
অবভিয়াসলি
আপনি সারাদিন পড়ে গেলেন। আমরা অনেক এক্সাম্পল আছে। পড়ে গেছে, পড়ে গেছে, রেজাল্ট আসতেছে না।
গাধার খাটনি যেটা বলে আর কি, বেসিক্যালি গাধার খাটনি আর কি।
হচ্ছে না। আপনার টাইম ম্যানেজমেন্ট জানা লাগবে যে আমি আজকে এই চ্যাপ্টার পড়তেছি, পরের দিনের চ্যাপ্টার পড়বো। বা হচ্ছে আপনি যখন স্কিল শিখতে যাচ্ছেন, আমি দিনের এই টাইমে পড়াশোনা করব, এই টাইমে আমি স্কিল অর্জন করব। যখন আপনি সারাদিন আপনার একটা রুটিন হয়ে গেছে, তখন দেখবেন আপনি ওই রুটিনে অভ্যস্ত হয়ে গেছেন, কাজ করতে পারতেছেন। আপনার কোনো রুটিন নাই, আপনার কোনো আ নির্দিষ্ট কোনো প্ল্যান নাই, গোল নাই, আ পড়বো, দেখবো, করা যাবে, আপনার পড়াশোনাও হবে না, আপনার স্কিল অর্জন হবে না, আপনার কিছুই হবে না, জিরো।
কিছুই হবে না। বেসিক্যালি ভাগ করে নিতে হবে আর কি।
ভাগ করে নিতে হবে সবকিছু।
অবভিয়াসলি। এবং এখানে কিন্তু আমাদের UVTR একাডেমির একটা বড় একটা অ্যাডভান্টেজেস, because আমাদের প্রত্যেকটা class, most of the classes recorded থাকে আর কি। If you take our courses, in that case আপনি আপনার ওই ও যেটা বললো, টাইম ম্যানেজ করে আমি রাতে দুই ঘন্টা স্কিল শিখবো, ওই দুই ঘন্টা আপনি বসে ভিডিও দেখবেন, ঠিক আছে?
hmm হুম
অ্যান্ড লাইভ ক্লাস যেগুলো হয়, হ্যাঁ, রিল না দেখে ভিডিওগুলো এই স্কিল গেইন করে বসে বসে।
রিল না দেখে আপনি ভিডিও দেখেন।
আর লাইভ ক্লাস যেগুলো হয় সেগুলো ইনস্ট্রাক্টররা personally most of the time মানে স্টুডেন্টদের সাথে পার্সোনালি, লিটারালি লাইভ ক্লাসে কিন্তু একটা টাইম দিয়ে দেয়, right?
Hmm hmm
But we don't do that. আমাদের পোল সিস্টেম থাকে, পোলে যারা জিতবে, পোলে যে টাইম থাকে ওই টাইমে হচ্ছে গিয়ে ক্লাস নেওয়া হয়।
ও আচ্ছা আচ্ছা, ভোটিং এ যেটা যদি, হুম হুম Good.
So student friendly, total student friendly. And প্রত্যেকটা and একটা বড় জিনিস সেটা হচ্ছে যে আমি স্কিল যখন গেইন করতে গেছি এবং তুমি যখন স্কিল গেইন করতে গেছো, দেখছো যে টিচারদের একটু ভাবে থাকে, একটু ভাবে থাকে, একটু ভাবে থাকে, টাকা ইনকাম করি মিয়া তোমার কি, <laughs> ঠিক আছে?
হুম হুম মানে ওই ক্লোজনেসটা আসে না। <laughs>
কিন্তু আমাদের এখানে কোনো টিচারেরই এরকম ভাব নাই, ঠিক আছে? সবাই একদম আপনার বড় ভাইয়ের মতন আপনাকে শিখাবে, বলা যায় সমবয়সী ফ্রেন্ডের মতন আপনাকে শিখাবে, ঠিক আছে?
হুম
তো আপনি কোনো পেন খাবেন না এই একটা পার্সপেক্টিভে। ব্যাক টু our topic, আরেকটা জিনিস সেটা হচ্ছে যে আরসিএসসি, ফার্স্ট অফ অল ক্লাবের ফুল নেমটা একটু বলবা।
RAJUK college science club
Yes, it's one of the big, মানে আমার জানার মধ্যে is one of the most prominent science club in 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 Bangladesh.
and biggest science club.
এই সায়েন্স ক্লাবটা বেসিক্যালি শুরু হয় কত সালের দিকে?
আচ্ছা, সায়েন্স ক্লাবের হিস্টোরি হচ্ছে আমাদের অনেক পুরনো, প্রায় দেখা যায় দুই হাজার নয় দশ সালের দিকে।
ইনঅ্যাক্টিভ ছিল অনেক।
হ্যাঁ, কিন্তু হচ্ছে সমস্যাটা ওই জায়গাতে ইনঅ্যাক্টিভ ছিল। কারণ একটা ক্লাব রান রান করার জন্য কয়েকটা জিনিস লাগে। আপনার একটা ভালো স্ট্রং টিম লাগবে, একটা ভালো লিডার লাগবে, আপনার প্রচুর সোর্স লাগবে, তাই না?
হুম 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 হুম
সবকিছু। তো দেখা যায় যে যদি আপনার এই জিনিসগুলো প্রত্যেক বছর তিনটার ভিতর কোনো এক দুইটা মিস চলে যায়, ক্লাবটা দেখা যায় খুব একটা অ্যাক্টিভ থাকে না। তো দুই হাজার আট নয় সালের দিকে হইলেও আমরা ক্লাবটা বেসিক্যালি একদম মানে রিস্টার্ট দিই হচ্ছে দুই হাজার বাইশ তেইশ সালের দিকে এসে, লাস্ট টু থ্রি ইয়ার্সের দিকে।
হুম
তো তখন এসে হচ্ছে দেখলি যে আমাদের ক্লাবের অবস্থা খুব একটা ভালো না। একটা ক্লাব আছে, এত বড় একটা কলেজের একটা ক্লাব, বাট খুবই ডেড অবস্থা। তো ওইখান থেকে হচ্ছে আমরা ক্লাবটা উঠানো শুরু করলাম। একদিনে তো ক্লাব বড় হয়ে যায় না।
অবস্থা খারাপ হয়ে যাবে।
হ্যাঁ, আমাদের ক্লাবে দেখা যাচ্ছিল যে অন্য সব ক্লাব যখন মেম্বার রিক্রুট করে, সেটা বাংলাদেশ সব ক্লাবে সব কলেজে মেম্বার রিক্রুট করে, কলেজে কলেজে যে ক্লাবগুলো, তো সবার চেয়ে আমাদের মেম্বারটা কম আসতো, দেখা যাচ্ছে দুই তিনশো না। কারণ সবার একটাই জাস্ট মেন্টালিটি ছিল যে সায়েন্স তো ক্লাসেই শিখি, এর জন্য ক্লাবের কি দরকার আছে মেন্টালিটির, হ্যাঁ, এই জায়গাতে।
হুম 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 না, এটা এটা আসলে হুম
তো তখন হচ্ছে আমরা দেখলাম যে আমাদের কয়েকটা স্টেপে আগাইতে হবে। একে তো হচ্ছে আমাদের এই মেন্টালিটিটা নিয়ে কাজ করতে হবে, যে কলেজ একাডেমিক সায়েন্স আর ক্লাবিং আর সায়েন্স তো এক না, এখানে আপনি অনেক কিছু এক্সট্রা শিখতে পারতেছেন, হুম, আকাশ পাতাল, এটা একটা।
অবভিয়াসলি আকাশ পাতাল তফাৎ, আকাশ পাতাল তফাৎ।
দেন হচ্ছে আমাদের ওই টিম বাড়াইতে হবে, আমাদের হচ্ছে রিসোর্সগুলো বাড়াইতে হবে। তো স্বপ্নে হচ্ছে আমরা যখন মাঠে আমরা কাজ করলাম, জাস্ট ফার্স্ট ইয়ার যে বছর হচ্ছে আমরা এই স্পিড রানটা দিলাম সব কিছু নিয়ে, ওই বছরে আমাদের মেম্বার হলো সবগুলা ক্লাবের সবচেয়ে বেশি। আমরা ওয়ান পয়েন্ট ফাইভ কে হিট করলাম মেম্বার। অ্যান্ড এরা কিন্তু কেউ not like যে আসছে রেজিস্ট্রেশন করছে চলে গেছে এরকম না, everyone is a paid member, তারা পেইড মেম্বার হয়ে রেজিস্ট্রেশন করলো। ওই বছর হচ্ছে আমরা একটা বিগেস্ট বড় করে ওরিয়েন্টেশন করলাম, প্রোগ্রাম করলাম। বাট ক্লাবদের একটা মেইন গোল থাকে হচ্ছে একটা সায়েন্স ফেস্ট নামানো, মানে যে কোনো ক্লাবের টার্গেট থাকে তাদের একটা ফেস্ট নামানো।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি যতক্ষণ না পর্যন্ত এই ফেস্টের দুনিয়াতে ঢুকতে পারতেছেন, আপনার ক্লাব অন্য দশটা কলেজের ক্লাবের সাথে কম্পিট করতে পারবে না।
না,
আপনি ইন্টারনালি কি করতেছেন এটাকেও দেখতে আসবে না। আপনি যখন একটা ন্যাশনালস নামাচ্ছেন, আপনার একশোটা কলেজ থেকে স্টুডেন্ট নিয়ে আসতেছেন, কম্পিটিশন করতেছেন, ফাইট করতেছেন, তখন আপনার ক্লাবটা অন্য দশজনের কাতারে নামতেছে। আপনি ঘরোয়াভাবে সেশন করলেন, আপনি ওরিয়েন্টেশন করলেন, এটা কিন্তু অন্য দশটা কলেজ জানতেছে না, আপনাকে এটা বেসিসে মূল্যায়ন করা হবে না। তো এই জায়গাতে হচ্ছে আমাদের প্রথম থেকেই যখন ক্লাবটা গ্রো করা শুরু করলাম, আমাদের একটা টার্গেটই ছিল আমরা একটা ন্যাশনালস নামাবো, অ্যান্ড অনেক বিশাল বড় করে একটা ন্যাশনালস নামাবো, অন্য ছোটো কোনো ন্যাশনালস না। তো এইটা ধরো হচ্ছে আমরা পরবর্তীতে লাস্ট ইয়ার আমাদের যে চব্বিশ সালের অক্টোবরে বিশাল বড় করে একটা মেগা সায়েন্স ফেস্ট হয়েছে, যেখানে হচ্ছে আমাদের প্রায় একশোটা কলেজ থেকে সাড়ে চার হাজার সাড়ে চার হাজার অডিয়েন্স আমরা রেকর্ড করতে পারছি, কম্পিটিশন পার্টিসিপেন্ট ছিল তারা একশোটা কলেজ থেকে।
That's huge. আমি যদি আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স বলি, আমার যে স্কুলের ক্লাব ছিল আইআইটি, ওখানেও I was one of the <clears throat> যারা শুরু করে আর কি, মানে ফাউন্ডার প্যানেল না, it's it's সামথিং, মানে স্টার্ট বলতে হচ্ছে লাইক ক্লাব ফরমেশন, দেন কাজগুলো যে শুরু করা সবকিছু মিলে।
হুম ফাউন্ডার প্যানেল Restart দেয় যারা, আ বুঝতে পারছি, হুম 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 হুম
অবভিয়াসলি আমাদের উপরে আরও সিনিয়র লেভেল ছিল, but we are we like we are the first, মানে ফার্স্ট লেভেল জুনিয়র্স আর কি।
হুম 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 বুঝতে পারছি।
তো দেন আবার ওই কলেজে কলেজে আমাদের IT CRC ছিল, এমইউএন সিআরসি ছিল।
হুম হুম
তো এদেরও হচ্ছে গিয়ে বেসিক্যালি এই দুইটা ক্লাবেরও মোটামুটি বলা যায় যে শুরু থেকে শেষ পর্যন্ত কেমনে কিছু। I know clubbing is tough, clubbing is so tough.
hmm hmm
এবং সব থেকে স্যাডেস্ট পার্ট হচ্ছে যে লাইক ক্লাবিং এর ক্ষেত্রে আমাদের বেস্ট ফ্রেন্ড হওয়ার কথা ছিল হচ্ছে টিচাররা, ঠিক আছে, বা সবচেয়ে বাধাই তারা আসলে বাস্তব কথাবার্তা বলে।
হুম হুম সবচেয়ে বড় বাধা তারা।
I have I have faced scenes like this যে এই স্যারের কোচিং টাইমে আমরা এই ইভেন্ট রাখছি, এসে কমপ্লেন করে দিছি, ঠিক আছে। আমি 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 বলে আরে স্যার, কেন আপনার কোচিং এ যে আমি ইভেন্ট রাখবো না, এটা কেমন কথা স্যার, এটা তো হইলো না। তো পরে হচ্ছে গিয়ে এইসব এইসব জিনিসপাতি ফেস করা লাগে আর কি।
হুম হুম হুম
তো আচ্ছা, একটা জিনিস সেটা হচ্ছে যে like as per I know, like আমার সার্কেলের আশেপাশেও মোটামুটি বলা যায় you have taken the least recorded time to launch one of the biggest fest in our country's history.
hmm hmm
তো এত কম টাইমের মধ্যে যে আসলে এত পারফেক্ট একটা সাকসেসফুল একটা ফেস্ট নামাইলা, লাইক তো লাইক তুমি সবার আগে কাকে থ্যাঙ্কফুল, কার প্রতি thankful?
To my team, to my team.
To your team.
আমি এটা কোনো কসমিক কোইন্সিডেন্স কিনা জানি না, but I am very lucky যে আমি যে টিমটা পাইছি, মানে আমার মনে হয় যে এই টিমটা পাওয়াটা খুবই ভাগ্যের ব্যাপার, খুবই লাকের ব্যাপার।
হুম হুম
একটা ফেস্ট নামাইতে গেলে আপনার কয়েকটা ডিপার্টমেন্ট প্যারালালে কাজ করতে হয়। আপনার একটা ডিপার্টমেন্ট থাকবে মানে মোস্ট ইম্পর্টেন্ট, আপনার প্রচুর ফান্ডিং উঠাইতে হবে, এখানে একটা ডিপার্টমেন্ট।
হুম
আপনার একটা ডিপার্টমেন্ট থাকবে যারা হচ্ছে বিভিন্ন অলিম্পিয়াডের কোশ্চেন রেডি করবে, কোশ্চেন খারাপ হলে তো আপনি গালি খেয়ে শেষ।
হুম অবভিয়াসলি।
একটা ডিপার্টমেন্ট থাকবে যারা হচ্ছে আপনার লজিস্টিক সামলাবে, আপনার বিভিন্ন জিনিসপাতিগুলো রেডি করা, প্যান্ডেল রেডি করা, এলইডি বোর্ড রেডি করা, সেগুলো রেডি করা।
হুম
আপনার আরও কিছু ডিপার্টমেন্ট থাকবে যারা হচ্ছে ফেস্টের দিন ভলেন্টিয়ারদের সামলাবে।
হুম
আরও কিছু ডিপার্টমেন্ট থাকবে যারা ধরেন ফুড দেখবে, তারপর হচ্ছে টিচারদের সাথে কন্ট্যাক্ট করবে। আরও ডিপার্টমেন্ট থাকবে যারা আপনার গেস্ট সামলাবে। অ্যাট এ টাইম আপনার সাত থেকে আটটা ডিপার্টমেন্ট কাজ করতে হয় এখানে।
Minimum twenty people.
Minimum. আমাদের এখানে আরও বড়, মানে বেশি বলছে, বাট মিনিমাম টোয়েন্টি পিপল। তো প্রত্যেকটা ডিপার্টমেন্ট যদি এমন হয় যে অ্যাজ এ প্রেসিডেন্ট আমাকে দেখা লাগতেছে, জিনিসটা তখন আগাবে না সুন্দর করে। আপনার প্রত্যেকটা ডিপার্টমেন্টে যারা ইনচার্জ থাকে তাদেরকে ইনস্ট্যান্ট ডিসিশন মেক করার ক্ষমতা থাকতে হয়। অ্যান্ড এই যে ইনস্ট্যান্ট ডিসিশন মেক করার ক্ষমতা কিন্তু সবার থাকে না, এই জায়গাতে বড় ঘাপলা থাকে সব জায়গাতে। কিন্তু I am very lucky যে আমার যতটুকু সামর্থ্য ছিল I give them lead, আমি তাদেরকে চালনা করছি। কিন্তু এই যে ডিপার্টমেন্টগুলোতে যারা ইনচার্জ যারা ছিল, আমার যারা মেম্বার ছিল, এক্সিকিউটিভ ছিল, ভলেন্টিয়ার্স ছিল, এরা প্রত্যেককে তাদের জায়গাতে একশোতে একশো এক পার্সেন্ট দেওয়া হয়েছে, তারা দিতে পারছে। তা যদি না হয়তো দেখা যায় যে কোনো এক জায়গায় আমার ল্যাক খেয়ে গেছে, আমার ফান্ডিং আসে নাই, ফান্ডিং আসলেও আমার অলিম্পিয়াড ঠিকঠাক মতো হয় নাই, অলিম্পিয়াড হইলেও আমার লজিস্টিকের সমস্যা হয়ে গেছে, লজিস্টিক ঠিক থাকলেও না।
হুম ল্যাগিংটা খাও নাই আর কি বেসিক্যালি।
আমাদের যদি আপনি ইরোর বলেন যে হয়তো ফাইভ পার্সেন্ট ইরোর এটা যে কোনো ফেস্টে থাকতেই পারে, ছোটোখাটো সিলি ইস্যু, কিন্তু এমন কোনো ইস্যু নাই যেটা নিয়ে কেউ কোশ্চেন তুলতে পারবে যে এই জিনিসটা হয়েছে।
হুম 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 It was a total successful fest আর কি এক কথায় বলা যায়।
Total successful from not just our end, from everyone's end, every college end, totally successful.
hmm hmm
তো এটা আর কি। অ্যান্ড হচ্ছে যে ফেস্টের টাইমে অ্যান্ড আমি স্পেশালি একজনকে thanks দিতে চাই, টু our principal sir. হ্যাঁ, এই জিনিসটা হচ্ছে নর্মালি সব কলেজে প্রিন্সিপাল একটু তো আপনাকে মানে ইয়া দিবে যে একটু কম করো, ছোট করো, ইয়া করো, বাট এখানে আমাদের এই জায়গাতে একটা বড় সাপোর্ট ছিল our principal brigadier general Bahauddin sir.
আচ্ছা। That that that's true. Same case for us. আমি বলতেছি এটার পরে কাহিনী।
And এটা কতটা হেল্প হচ্ছিল আমি একটু বলি। আমাদের ফেস্টটা ছিল অক্টোবর মাসে, হ্যাঁ, তো অক্টোবর মাসে একটু একটু বৃষ্টি হয় এটা মানা যায়, বাট আমাদের সবচেয়ে বড় ভয় ছিল এই বৃষ্টিটা নিয়ে। কারণ আমরা নর্মালি ফেস্টটা ফেস্টগুলো দেখা যায় সবাই ইনডোর করে, আমরা পুরো ফেস্ট আউটডোর নামাই দিছি।
হুম
আমাদের স্টল, আমাদের প্যান্ডেল সব কিছু আমাদের আউটডোর, ওপেন মাঠে ওই ফেস্ট হয়েছে।
হুম হুম
হ্যাঁ, তো এখানে বৃষ্টি একটা বড় ফ্যাক্টর, যদি বৃষ্টি চলে আসে আমরা কী করবো, বাজেট তো আকাশ পাতাল হয়ে যাবে।
হুম
তো আলহামদুলিল্লাহ আমরা যতটুকু আমাদের বাজেট দরকার ছিল তার চেয়ে আমরা ভালো অ্যামাউন্টে বাজেট কালেক্ট করতে পারছিলাম আমাদের ফেস্টের যে বাজেটটা। কিন্তু সমস্যা হইলো কোথায়, ফেস্টের তিন দিন আগে এমন পরিমাণ বৃষ্টি শুরু হয়ে গেল, মাঠে মানে হাঁটু পর্যন্ত পানি হয়ে গেছে এমন অবস্থা।
হায় হায়!
হ্যাঁ, তো তখন নিচু এলাকা, হ্যাঁ, তো বৃষ্টিতে আর পানি জমে গেল, প্লাস হচ্ছে যে তখন আমাদের কয়েক বাজেটটা একটা বড় ইস্যু হয়ে গেল।
আর উত্তরা তো একটু নিচু এলাকা মোস্ট প্রবাবলি। হ্যাঁ।
আমার নর্মাল প্যান্ডেল তখন হবে না, আমার ভিআইপি প্যান্ডেল লাগবে, আমার পুরো মাঠে না হলেও দশ থেকে পনেরো ট্রাক বালু ফেলতে হবে।
না।
তো এই যে ফেস্টের তিন দিন আগে আমার বাজেট হঠাৎ করে মোটামুটি টাকা বেড়ে গেল।
হুম।
এই অ্যামাউন্টটা আপনাকে তিন দিন আগে কোনো স্পন্সর আসবে না। কেন আসবে?
না, না।
আপনার ব্যানার প্রিন্ট হয়ে গেছে, আপনার সব সার্টিফিকেট প্রিন্ট হয়ে গেছে, আপনার সব কিছু লোগো প্রিন্ট, আপনার বড় ব্যানার প্রিন্ট, স্পন্সর কেন আসবে? ওর বেনিফিট দেখে। স্পন্সর তো আমার কেউ লাগে না যে তিন দিন আগে ধরো চার লাখ টাকা নাও। তো এই টাইমে আমরা মানে এতটা দ্বিধান্বিত হয়ে গেলাম যে এখন আমরা কী করবো। এখন যদি আমি মাঠ থেকে ফেস্ট কলেজে ঢুকাই, আমার পুরো ইনভেস্টমেন্ট নষ্ট, এত টাকা দিয়ে যে আমি পুরো মাঠ সাজালাম, মাঠ গুছাইলাম, কী হবে এখন? ওই টাইমে আমরা প্রিন্সিপাল স্যারের কাছে গেলাম অ্যান্ড স্যারের সাথে কাছে কথা বললাম। Just his one or two calls, budget ready.
মানে উনি নিজে দিছে নাকি আশেপাশ থেকে কোনো থেকে?
His friends circle, brigadier general, তো এর একটা ভালো কানেকশন ছিল।
আচ্ছা। আচ্ছা।
তো হ্যাঁ, আমরা একটা ওইটা অবশ্যই উনি যে বাজেট দিতে চাচ্ছে, আমরা হিউজ আমরা বড় বাজেট কালেক্ট করতে পারছি তার আগ পর্যন্ত।
হুম, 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 হুম।
কিন্তু তিন দিন আগে ওই অনেক যে তিন দিনের আলটিমেটামে তো এই টাকাটা অ্যামাউন্ট করা পসিবল না, তাই না?
পসিবল না, that's not possible.
আপনি দুই মাস টাইম পাইছেন, আপনি পনেরো বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা উঠান, সেটা এক জিনিস।
হুম।
কিন্তু তিন দিনের আলটিমেটামে আপনি স্পন্সরকে কোনো বেনিফিট দেখাতে পারতেছেন না, জাস্ট আপনার মুখের দিকে তাকায় তো আপনাকে স্পন্সর টাকা দিবে না, তাই না? তো ওই মোমেন্টে উনি হচ্ছে বলতে পারেন যে আমাদের পুরো ফেসটা এক হাতে বাঁচিয়ে দিতে পারছিল। তো I am really grateful to him. Thank you sir.
আচ্ছা, এখানে আমি একটা কথা বলবো যে লাইক আমার যে কলেজ ছিল, আমাদের কলেজের একটা প্রিন্সিপাল ছিল আর কি, his name was Junaid sir.
হুম,
ঠিক আছে, Junaid sir, he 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 was amazing.
আচ্ছা।
ঠিক আছে, he was totally amazing. Like sir, if you are watching this, like you are the best, like see great. হ্যাঁ, সো লাইক উনি আপনার উনি এত সাপোর্ট দিছে in each and everything, like things were like so great to be honest. হ্যাঁ, ওনার সময় আসলেই ইয়াগুলো অনেক ভালো ছিল আর কি।
হুম
I won't comment anything about the present principal because he is also nice, but comparatively he was he was finer.
hmm hmm
ঠিক আছে, he was totally finer, behaviour perfect ছিল, behaviour perfect ছিল, ক্লাবদের ইয়া করতো, লাইক স্টুডেন্টসদের নিজের ছেলে মেয়ের মতন দেখতো।
hmm hmm good and better, he was better.
ঠিক আছে, লাইক এবং আমাদের একটা মজার বিষয় কি, লাইক আমরা তো বিশাল বড় মাঠ ছিল আমাদের, হ্যাঁ, লাইক রাইফেলসের মাঠ তো বিশাল বড়।
হুম হুম বিশাল।
একটা মজার কাহিনী হইতো প্রত্যেকবার যখন অ্যাসেম্বলি হইতো আর কি, অ্যাসেম্বলির মাঝখানে চার কোনা চারটা গার্ড দাঁড়ায় থাকতো।
হুম আচ্ছা।
ঠিক আছে, when I in the beginning when I went, আমি মনে করছিলাম যে মেবি গার্ড দাঁড়ায় আছে because maybe কোনো ঝামেলা টামেলা হয়, বাট লেটার I বুঝতে পারলাম যে চারটা গার্ডই এবার মেয়ে ছিল, কোনো ছেলে ছিল না।
আচ্ছা। আচ্ছা।
পরে আমি বুঝলাম যে গার্ড মেয়ে রাখবে কেন, পরে আমি বুঝতে পারছি লাইক লিটারেলি আমি তো ইংলিশ ভার্সন ছিলাম, সো অ্যাজ আ রেজাল্ট দেখা গেছে যে মাঝখানে ছেলেরা থাকতো, দুই পাশে মেয়েরা থাকতো আর কি।
হুম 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 হুম
ঠিক আছে, তো মানে আমাদের শিফটে একমাত্র ছেলে ছিলাম আমরা, বাকি সব মেয়ে ছিল আর কি।
আচ্ছা।
দেখা গেছে দুই পাশে মেয়ে থাকতো, মাঝখানে ছেলেরা থাকতো। তো আমরা দেখতাম একটু ধাপ ধাপ সাউন্ড হতো, তাকায় দেখতাম এ মেয়ে পড়ে গেছে, ও মেয়ে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা। আ
ঠিক আছে, তো লাইক ওই সময়ও লাইক উনি যে মানে ওনার পার্সপেক্টিভ আমি দেখছি যে লাইক যখন পড়ে যেত, লাইক আপন মেয়ে যেভাবে পড়ে গেছে, যেভাবে দৌড়ে আসতো, he used to run like that.
হুম হুম
ঠিক আছে, like is he okay, is he okay, হ্যাঁ, এভাবে আর কি দৌড়ে আসতো।
হুম
ইউজুয়ালি একজন এত হাই পোস্টের একজন জেনারেল বা I I don't know what his is what his exact post was, but ওনার মতন একজন প্রোফাইলের মানুষ যে লাইক এত কেয়ার হবে, কেয়ার করবে about about his students, like it's it's beyond imagination.
hmm
So obviously sir, hats off to you.
এটা থাকে সব প্রত্যেকটা কলেজে হচ্ছে এরকম কিছু আসলে মানুষ পাওয়া যায়, এন্ড সেই ব্যাচগুলো অনেক লাকি হয় যে ব্যাচগুলো তাদেরকে পায়।
Hmm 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 হুম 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 to be honest সে ব্যাচগুলো অ্যাকচুয়ালি অনেক লাকি হয়। আমাদের এক্স ব্যাচও লাকি, ঠিক আছে?
হুম হুম।
তো আমরা লাকি ছিলাম অনেক। Junaid sir, like he treated us very well. Anyways, আরেকটা কোশ্চেন, সেটা হচ্ছে যে you had a business known as বই বিনিময়, রাইট?
hmm. ইয়েস, বইমো ডট কম।
বই ডট কম, লাইক কত ক- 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 কত আগের কাহিনী এটা?
এটা হচ্ছে আমরা করোনার ভিতরে ইয়াটা স্টার্ট করি কোম্পানিটা।
সব বিজনেস করোনার মধ্যে শুরু হয়, যদি আজীব ব্যাপার স্যাপার তো বুঝলাম না।
<chuckles>
অনলাইনে সব করোনার মধ্যে শুরু হয়েছে যা দেখলাম।
প্রচুর ফ্রি টাইম ছিল অনেকের, তো যারা কাজে লাগাতে পারছে পারছে মানে করে ফেলছে।
প্রচুর ফ্রি টাইম ছিল। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি করোনার টাইমে অনেকের অনেক অনেকে দেউলিয়া হয়ে গেছে, অনেকে উঠে গেছে, অনেকে উঠে গেছে, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে অনেকে।
হুম, অনেকে গ্রো করে ফেলছে, ঠিক আছে। আপ ঘুরে ফিরে আবার দেখেন টাইম ম্যানেজমেন্ট, যারা টাইমটাকে কাজে লাগাতে পারছে গ্রো করছে, রাইট টাইমে রাইট কোপ।
হ্যাঁ, ওই যে রাইট টাইমে রাইট কোপ বেসিক্যালি বলা হয়। এই যে এখন যেমন এই যে আম- আমরা যে টাইমে ভিডিওটা করতেছি, ওই কিরি is a very famous friend, ঠিক আছে?
<chuckles>
একটা পার্সন বেসিক্যালি সে হচ্ছে একটা তরমুজ বেচে, সে ওই কিরি ওই কিরি দুইটা ডায়লগ বলছে, এখন স্পন্সরের অভাব নাই তার কাছে, ঠিক আছে?
ভাইরাল। অভাব নাই।
Like as per I know, like Pizza Burg maybe actually ওদের ওনার কাছে ট্রাক পাঠিয়েছেন বারোশো কেজি।
হুম হুম। পিজা বার্গ এন্ড আরেকটা কি জানি দেখলাম হোয়াটএভার।
না না না, ওটা ওটা ফোন, চল্লিশ কেজি তরমুজ নিয়ে তাকে একটা ফোন গিফট করে গেছে।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ফোন গিফট করে গেছে।
আর পিৎজা বার্গ বারোশো কেজি তরমুজ কিনে নিয়ে গেছে তার কাছ থেকে।
হুম।
I am not sure of the source, so যদি ভুল বলে থাকি মারতে এসেন না অবভিয়াসলি, বাট যাই হোক। সো লাইক এই যে এই যে বই বিনিময়ের যে সিস্টেমটা, লাইক টেল the audience যে লাইক স্টুডেন্ট লাইফে থাকা অবস্থায় যে বিজনেসের যে চিন্তা ভাবনাটা, এটাও কেমনে মাথায় আসলো?
আচ্ছা, তো এটা অ্যান্সারের জন্য প্রথমে একটু আগের জায়গায় ফিরে যাবো। সেটা হচ্ছে আমি যেটা বলতেছিলাম যে আমি আফসোস রাখতে চাই নাই, ওই জায়গাটা হচ্ছে আমাদের একদম আমার কোর পয়েন্ট ছিল।
হুম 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 হুম
তোমার আফসোসের জায়গাটা কোথায় ছিল তখন? এই জায়গাটা ছিল যে আমি এমনিতে বলতেছিলাম যে খুব বইটই পড়া মানুষ। তো আপনি একটা স্টুডেন্টের লাইফ চিন্তা করেন, একটা একদম গতানুগতিক স্টুডেন্ট, খুব রিচ কিড না, গতানুগতিক স্টুডেন্ট, ও স্কুল কলেজ যায় আসে, এন্ড ও বইটাই পড়ে।
হুম
ও হাইয়েস্ট না একটা নাইন টেনের বাচ্চা, একটা সেভেন এইটের বাচ্চা মাসে কত টাকায় ইনকাম বলাটা ভুল হবে, মানে কত টাকা ও জমাইতে পারে, চার পাঁচশো ছয়শো হাজার টাকা হইলে অনেক বেশি, পারেই না।
হুম হুম হুম
এখন একটা বাচ্চা ও যদি একটু বই পড়তে চায়, এখন ও অ্যাকচুয়ালি এই টাকাতে কয়টাই বই কিনতে পারবে, তাই না? এখন অনেকে তো গেম খেলতেছে, এক করতেছে শেষ, বাট যে বাচ্চাটা একটু বই পড়তে চাচ্ছে ওর হাতে ওই ফান্ডিংটাই না যে সে বই কিনবে। তো আমি নিজে এই ফেজের ভিতর দিয়ে গেছি। নাইন টেনে ছিলাম, দেখা যাচ্ছে যে আমার মাসে দুই তিনশো টাকা পাঁচশো টাকা আসতেছে, এক হাজার টাকা আসতেছে, বাট আমি বই কিনতে পারতেছি না। হুম, কারণ বাংলাদেশের বইয়ের মার্কেট হচ্ছে ওয়ান অফ the মানে কি বলে এত প্রাইস বুম করতেছে সব জায়গাতে, আপনার কপি মালও অনেক, অরিজিনাল লেখকদের বলে তো চারশো নিচে হাতি দেওয়া যায় না এখন, এমন অবস্থা।
হুম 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 কপি মালও, কপি জিনিসপাতি অনেক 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 দামি। না।
হ্যাঁ, তো ওই টাইমে আমি যখন এই ফেজের ভিতর দিয়ে গেলাম যে এটা তো খুব মানে ইয়ে অবস্থা, যারা বই পড়তে চাচ্ছে পারতেছে না, তখন আমার মাথায় একটা জিনিস আসলো যে আচ্ছা অনেকে বই পড়তে চাচ্ছে পাচ্ছে না, বাট অনেকের বাসায় তো অনেকগুলো বই পড়ে আছে, হাউএভার আমরা এদেরকে কানেক্ট করে দিই।
বোথ এন্ড উপকার হোক, আমরা থার্ড পার্টি। তো ওই জায়গা থেকে মাথাটা আসলে আমরা একটা দাঁড় করাবো।
হুম।
কিন্তু আপনি জাস্ট ইমাজিন করেন, আমি যখন তখন আমি ক্লাস মাত্র এইট পাস করছি, নাইনে উঠবো, আইডিয়া মাথায় আসছে, but I have no resource, zero.
হুম।
জিনিসটা কীভাবে কাজ করবে আমার কোনো আইডিয়া নাই।
হুম।
তখন জাস্ট হচ্ছে I am really grateful to one of my best friend Sakib Al Hasan, Sakib Tayeb. তো ওর সাথে আমার কথা হয়, আমি শেয়ার করি। ও তখন জাস্ট বিগিনার লেভেলে ছিল, ওয়ার্ডপ্রেস শিখতেছে, একটু ইয়া শিখতেছে। তো তখন ওর সাথে আমরা পুরো আইডিয়াটা শেয়ার করি যেটা করা লাগবে। অ্যান্ড আমি ওর যে ওর কাছে আরেকটা এই কারণে গ্রেটফুল, ও আমাকে কখনো নো বলতো না।
মানে যেটা বলতো ওইটা।
এ বলতো যে আমি করব।
Taib is by the way our C T O as well. আমাদের সিটিও।
ও সবসময় বলতো আমি করে দেখাবো বা আমি করবো, মানে এটা জাস্ট বলার জন্য না, ও কথা হচ্ছে আমি করবো, এখন just I need some time, আমার কাছে টাইম দিয়ে আমি করে দেখাতে পারবো। তো ওইখানে হচ্ছে আমাদের ক্লাস নাইন যখন জাস্ট উঠলাম, তখন করোনার জন্য বিশাল একটা ধাক্কা, বন্ধ হয়ে গেল স্কুল কলেজ।
হুম।
তো ওই টাইমে আমাদের ধরেন যে হচ্ছে ধর একটু এক্সপার্ট হইলে যে জিনিসটা এক সপ্তাহে করা যায়, আমাদের এক মাস লাগলো।
হুম।
ওদের যেটা এক মাস লাগে, আমাদের দুই মাস লাগলো। বাট আমরা ছেড়ে দিলাম না, আমরা নয় মাস টাইম ইনভেস্ট করলাম একটা ওয়েবসাইট দাঁড় করাইতে, লজিস্টিকগুলো মেনটেন করতে, রিসোর্স মেনটেন করতে, প্লাস সব কিছু ম্যানেজ করতে।
ছেড়ে দিলাম না।
কারণ আপনার এটা জাস্ট অনলাইন বিজনেস হইলেও আপনাকে অফলাইনের প্রচুর কাজ থাকে। আপনি বইটা কালেক্ট করতেছেন, বই ডেলিভারি দিচ্ছেন, লজিস্টিকদের সাথে কথা বলা, গুছানো, রেডি করা, তো সব কিছু রেডি করতে করতে আমাদের প্রায় আট নয় মাস লেগে গেল। তো এই জায়গাতেই আমাদের একটা বড় ব্যাপার ছিল কি, আমরা ধৈর্যটা ধরতে পারছিলাম।
হুম।
আপনি যদি এক দু মাস পরে বলতেন যে হচ্ছে না বা করবো না, তখন কিন্তু অনেকেই আছে, হ্যাঁ, এ- এখান থেকে শেষ হয়ে যায়।
অনেকেই আছে এমন, অনেক অনেক বিজনেস আছে। I have I have I have a senior ভাই যে হচ্ছে গত ছয় মাস ধরে উনি খাবারের স্টল দিচ্ছে দিচ্ছে।
হুম, তো এটাই যে লেগে থাকতে হবে। তো আমরা এরকম আট নয় মাস পরে আমরা ডিসেম্বর টোয়েন্টিতে এসে হচ্ছে আমরা জিনিসটা রান করা শুরু করতে পারলাম।
হুম।
অ্যান্ড হিউজ ক্রেজ জিনিসটার। হুম, and within one month, within one year হচ্ছে আমরা বেস্ট এন্টারপ্রেনারশিপ অ্যাওয়ার্ড পর্যন্ত পাইলাম। অ্যান্ড সবচেয়ে বড় তো আসলে অ্যাওয়ার্ডটা না, সবচেয়ে বড় কথা হচ্ছে অডিয়েন্সদের যে ভালোবাসাগুলো।
হুম হুম হুম।
হ্যাঁ, তো যখনই বই পাঠকদের একটা মেসেজ আসে বা একটা মেসেজ আসতে যে হচ্ছে ভাই I am really grateful বা আমার অনেক ভালো লাগছে আপনাদের আইডিয়াটা। অ্যান্ড আমাদের অডিয়েন্স কিন্তু শুধুমাত্র ওই স্কুল কলেজ ছিল না, আমি একটা আমি খেয়াল করলাম যে স্কুল কলেজ ইউনিভার্সিটি এমনকি মানে আঙ্কেল আন্টিরা পর্যন্ত আমাদের থেকে বই অর্ডার দিয়ে নেওয়া পড়া শুরু করে দিচ্ছে।
না।
তো এই লেভেলের হচ্ছে আমাদের কেসটা ছিল।
হুম।
তো এটা আর কি, হচ্ছে যখন কোনো কিছু মাথায় আসে, যদি আপনার পক্ষে পসিবল হয় বা পসিবল নাও হয়, আপনার কাছে মনে হচ্ছে পসিবল না, আপনার একটু আগানো উচিত, আপনি একটু ট্রাই করেন, একটু দেখেন, ইনশাল্লাহ বাকিটা হয়ে যাবে।
হুম হুম হুম। বুঝতে পারছি। অ্যাবাউট বুকস আমার একটা ভালো জিনিস মনে পড়তেছে, সেটা হচ্ছে যে very soon most probably UVTR একাডেমির পক্ষ থেকে আমরা ই বুক লঞ্চ করবো। Like, how is your opinion about e books?
Ebook হচ্ছে বাংলাদেশে তো এখন এটা খুব একটা কাজ করা হয় নাই, বাট অন্য অনেক দেশে কাজ করা আছে, করা উচিত।
না, বাট এটা করা উচিত, করা উচিত।
আমার এটা খুবই লাগে যে হচ্ছে আপনি আমাজনের যে কিন্ডেলে ধরেন ইবুক, এখন পর্যন্ত কোনো বাংলায় কোনো ইবুক নাই ওদের অফিসিয়ালি।
না, না, that's sad.
হ্যাঁ, আপনি শুধু আম- আমরা কিন্ডেল কিনি, ইয়া কিনি, ওখানে শুধু ইংলিশ বই।
হুম।
তো এই জায়গাতে কাজ করা উচিত অনেকে।
I think Walton shoulds like up give something.
hmm hmm, Kim something
Walton কিছু একটা ওয়ালটনের কিছু একটা বের করা উচিত এই ব্যাপারে।
বের করা উচিত। কারণ হচ্ছে আপনি একটা ইবুক কিনে যদি আপনি বাংলা বই অফিসিয়ালি নাই পড়তে পারেন, ব্যাপারটা আসলে হয় না, লাভ হচ্ছে না।
হুম, আলটিমেটলি লাভ হচ্ছে না। এটা হচ্ছে সমস্যা।
তো এই ফিল্ডটা নিয়ে I am really I will appreciate যদি ইউটিউব এখানে আসলে কাজ করতে পারি এই জায়গাতে।
হ্যাঁ, obviously we are working on it. আমাদের first project most probably marketing related কিছু একটা নিয়ে হবে। দেন সুন সুন আমরা আরো ই বুকস বের করব।
হুম হুম।
এবং মজার বিষয় হচ্ছে যে যারা হচ্ছে আমাদের কমিউনিটি গ্রুপ জয়েন করবেন তারা এই বুকগুলা ফ্রিতে পাওয়ার চান্সেস রয়েছে।
Wow.
So obviously join our community group, মানে এটা এত- মানে টাকা এটা কোনো টাকা দেওয়া লাগবে না, you just getting it for free, এভাবে আর কি। আচ্ছা, তো thanks for coming Sajjad. Like obviously
Thank you to you also for giving opportunity. এই কথাগুলো আসলে একটা জিনিস যদি আপনি এক্সপ্রেস করতে না পারেন বা হচ্ছে আপনার লাইফ স্টোরি শেয়ার করতে না পারেন, জিনিসটা অপূর্ণ লেগে যায়, অপূর্ণ থাকে যে আমি শিখতে পারছি, আমি বলতে পারতেছি না।
হুম অপূর্ণ লেগে যায়, that's true, that's hmm
তো এই জায়গাতে হচ্ছে I am really thankful to U V T R Academy, to you also, যে আমার কথাগুলো আমি এই জায়গায় এসে বলতে পারছি।
Obviously like you can see আমি যেটা বলি বারবার যে like you should you must gain skill along with academic purposes. Like he is a true example. আমি নিজের এক্সাম্পল অনেকবার দিছি, মানুষ তেমন একটা শুনে না, কেন জানি শুনে না আমি জানি না, but he is a true example, ঠিক আছে? Like you guys can follow him too. Um so thanks thank you so much for coming এবং thank you so much for watching the full video. ইনশাল্লাহ আরেকটা নতুন হাসল স্টোরি এপিসোড নিয়ে আসবো ভেরি সুন। টিল then, আসসালামু আলাইকুম।